আমি সেনা প্রধানকে বলবো তৃণবাহিনী প্রধানকে বলবো আমি প্রেম বর্জন করুন এক এক হওয়ার কোনো সম্ভাবনা নাই চেষ্টা করবেন না হুমকি ধামকি দিবেন না জনগণের পাশে থাকুন আপনার ব্যারাকে যেভাবে থাকেন সেভাবে থাকেন ঝামেলা করবেন না আপনি স্বরাষ্ট্রপতি আপনি সেনাবাহিনীর লোক এটা আপনি রেহাই পাবেন না আপনার শান্ত ভদ্র এটা কোনো বিবেচনা বিষয় না আইন আইনের গতিতে চলবে ট্যাক্সের টাকা আপনাদের বেতন হয় এটা ভুলে যাবেন না আমরা ডক্টর ইউনুস খুব ভালো মানুষ কঠিন হতে পারেন নাই তাই আপনার সুবিধা নিচ্ছেন আমি আবার বলবো আমাদের নতুন দেশ এই দেশটাকে আমি এগিয়ে নিয়ে যাবো আগামী প্রজন্মের কাছে একটা সুন্দর দেশ রেখে যাব ভারতের মুক্ত বাংলাদেশ থাকবে এখানে কোনো ভারতের চোখ রাখানি চলবে না সেনাবাহিনীকে বলবো আপনার ব্যারাকে যেভাবে থাকেন সেভাবে থাকেন ঝামেলা করবেন না এই জনগণ আজকে শক্তিশালী জনগণ এক হয়ে গেছে আপনার এক অপকর্মের জন্য আমরা আরেক ধাপ এগিয়ে গেছি আমরা মনে করি জরুরিভাবে এদের বিচার করুন নাহলে আপনার উপর আমার সন্দেহ থাকবে যে ঘটনা ঘটেছে লজ্জার আমি একজন সাবেক সেনা কর্মকর্তা হিসেবে নিজেদের অপমানিত বোধ করছি আমাদের এই সশস্ত্র বাহিনীর জেনারেলরা নিয়োগ নিয়োগকর্তা ছিল শেখ হাসিনা আনুগত্য থাকবেই বাট লজ্জার সীমা একটা ধারণ করেন এটা বিপ্লবী সরকারের অংশ আপনারা অকারণে হাত তুলেছেন আহত করেছেন এবং যেভাবে আঘাত করেছেন হত্যা করার জন্য আমি অনুরোধ করব বিচার বিভাগ যে আপনারা সপণীত হয়ে মামলা করুন এই যে আমাদের হাসিনা এই দেশ থেকে পালিয়ে গেল আমাদের বিমান বাহিনী নিয়ে তার জন্য আমরা কেন হাসিনাকে চলে যেতে দিলাম এখানে আমরা কঠোর না হলে আমরা সোজা করতে পারবো না আজকে কথা উঠেছে চৌদ্দ দলকে বাতিল আমি চাই না এই সেনাবাহিনীর জেনারেলদের বিরুদ্ধে আমরা কোনো কথা বলি আপনার আওয়ামী লীগের রেসপন্সার আপনারা নতুন করে শপথবদ্ধ হন বাংলাদেশের প্রতি ভারতের প্রতি না আওয়ামী প্রেম বর্জন আওয়ামী প্রেম বর্জন করুন আমি সেনাপ্রধানকে বলব তৃণবাহিনী প্রধানকে বলবো আপনার ভারত আপনার ওই ঢাকেশ্বরী মন্দিরে যান এটা আমরা পছন্দ করি না আপনাদের আমরা সন্দেহের চোখে দেখি কোনো এক এক হওয়ার কোনো সম্ভাবনা নাই চেষ্টাও করবেন না হুমকি ধামকি দিবেন না জনগণের পাশে থাকুন আপনার জনগণের দেশের কর্মচারী আমাদের বেতনে ট্যাক্সের টাকা আপনাদের বেতন হয় এটা ভুলে যাবেন না যারা বিচার হবে সীমা লঙ্ঘন করে যাচ্ছেন একটা লাল গেঞ্জে পড়ার লোক ছিল পুলিশের মধ্যে থেকে সেই লোকটা কোথায় সেই লোকটাকে দেখতে চাই আপনি স্বরাষ্ট্র প্রতিষ্ঠে আপনি সেনাবাহিনীর লোক এটা আপনি রেহাই পাবেন না আপনার শান্ত ভদ্র এটা কোনো বিবেচনা বিষয় না আইন আইনের গতিতে চলবে ধন্যবাদ অসংখ্য ধন্যবাদ